Hello everyone, good morning. This is me Nandita and welcome to my YouTube channel NS life. চলে আসলাম আরেকটা নতুন ভিডিওর সাথে। তো আজকের এই ভিডিওটা আমি শুরু করছি মাসিদের বাড়ির থেকে। মানে মাসি বাড়ি বলতে আমি যেখানে যাই, আমার মাসি বাড়ি পাশেই রয়েছে। মাঝে মাঝে এখন তো এই অবস্থায় সেভাবে কোথাও যেতে পারছি না, এই টুকটাক মাঝে মাঝে মাসি বাড়িতেই যাই। তাছাড়া তো আর কোথাও যাওয়ার মানে উপায়ও নেই, চাইলেও হচ্ছে না। তো ঘুম থেকে উঠে আমি জাস্ট ফ্রেশ হয়ে কিছু ড্রাই ফ্রুট ভেজানো ছিল, দিদা ভিজিয়ে রেখেছিল, তো সেগুলো খেয়ে নিয়েছি। আর এদিকে দেখি মা রান্না করছে, মার ছুটি ছিল আজকে, তো মা রান্না করছে। অ্যাকচুয়ালি দিদা সব গুছিয়ে দিয়েছে, মা, মাসি, তারপর দিদা সবাই মিলেই রান্না করেছে। এদিকে সকালে টিফিনে ছিল রুটি আর আলুর তরকারি ছিল, তো এটা খেয়েছি। আরও সব রান্না বান্না হয়েছে, মানে আমার পছন্দেরই রান্না সব আজকে হয়েছে। দিদা জিজ্ঞাসা করছিলো কি খাবো না খাবো, তো আমি যেগুলো খেতে ভালোবাসি সেগুলো দিদা করেছে। আর এদিকে অ্যাকচুয়ালি খেয়ে দিয়ে যাবো একটু হাটে।
তো গাইস, এই যে একটু রেডি হলাম, যাবো একটু হাটে। আসলে অনেকদিন ধরে ভাবছি হাটে যাবো হাটে যাবো, হচ্ছেই না। অ্যাকচুয়ালি আমার যতগুলো কুর্তি ছিল সেই সব কুর্তিগুলো আমার এত টাইট হয়ে গেছে যে আমি পরতে পারছি না। এই কারণে ভাবছি দুটো কুর্তি না কিনলে একদমই হবে না। বারবার হসপিটাল যাওয়া, এদিক ওদিক যাওয়া ভীষণ প্রয়োজন। তাই যাচ্ছি এখন, মা, মাসি, আমি টামি সবাই মিলে যাই, দেখি যদি ভালো লাগে তো কিনবো। আর সকাল সকাল বেরোচ্ছি, সকাল বলতে এখন 10টা 10:30 তো বাজেই, কারণ এইদিকে হাটে আবার যত বেলা হয় তত বেশি ভিড় হয়, তো যেই কারণে এরকম টাইমে যাওয়া। এখন নাকি ভিড়টা একটু কম থাকবে, তো চলো যাই, তারপর দেখা যাক কি কিনি নাকি।
তো এই যে দেখো বেরিয়ে পড়েছি, রোদ তো ছিলই, আর এখন গরম বলতে গেলে কলকাতার এদিকে ভালোই গরম পড়ে গেছে, থাকা যায় না। অ্যাকচুয়ালি বেরিয়েছিলাম মা, আমি, মাসি, আর সামনে দেখতে পাচ্ছ একটা, ওটাও দিদা হয়, তবে ওটা মানে পাশের বাড়ির একটা দিদা, উনিও এক দরকারে বেরিয়েছিল। উনি আমাদের সাথে হাটে যায়নি, তবে বেরিয়েছিল একটু ওনার দরকারের জন্য, তো আমরা তিনজনই গেছিলাম। তো এদিকে দেখো হেঁটে হেঁটে যাচ্ছি, আর অবশ্য ছাতা নিয়েছিলাম।
তাহলে আমি ছেড়ে দিই এটা। নিয়েও আমি ঘরটা নেবো কি।
তো দেখো চলেও এসেছি হাটে। হাটটা কিন্তু অনেক বড়, যেহেতু মানে মাঝখান দিয়ে এরকম রোড রয়েছে, রোডের দুই সাইড দিয়ে হাটটা বসে, অনেকটা জায়গা ধরেই বসে, তাই বোঝা যাচ্ছে না। আর আমি তো পুরো হাট ঘুরিয়েও নিই এই গরমে, আমাদের যতটুকু যা প্রয়োজন হয়েছে সেটুকু নিয়েছি, নিয়ে চলে এসেছি। আর এই দেখো এখানে বেশ মানে ছোট বাচ্চাদের জামা এত কিউট লাগছে, বিশেষ করে বাচ্চা মেয়েদের জামাগুলো। এখানে মাসি জামা দেখছিলো, দুটো জামা নিয়েছে। অ্যাকচুয়ালি আমার এক মামার মেয়ে হয়েছে, যেই কারণে মাসি তার জন্য দুটো জামা নিয়েছে।
তো আর বেশি মানে যেটুকু প্রয়োজন ছিল কিনে নিয়ে বাড়ি চলে এসেছি, বেশি ঘুরিনি। তো দেখো বাড়ি চলে এসেছি, এই কেনাকাটা ছিল, মাসি কিনেছে কিছু, আমরা মা কিছু নিয়েছে, তো এই নিয়ে বাড়ি চলে এসেছি। এত গরমে আর বেশি ঘুরতেও ভালো লাগছিল না, তো এই যে বাড়ি চলে এসেছি। আর এসেই কিন্তু স্নান টান করে খেতে বসে পড়েছিলাম আমরা, দুটো প্রায় বেজে গেছিলো, অনেক খিদেও পেয়ে গেছিলো। আর দেখতে পাচ্ছ আমরা আজকে শখ করে কলা পাতায় খাচ্ছি। সেই কোন ছোটোবেলায় কলা পাতায় আগে মানে খেতাম, জানি না কত বছর হয়ে গেছে, তার কোনো ঠিকও নেই। আর আজকে রান্না বান্না কিন্তু সব আমার ফেভারিট হয়েছিল। কচুর টক হয়েছিল, মোচা, লাউ, সাথে চিকেন কষা। আর এদিকে দেখো দিদা কিছু লেবুও দিয়েছিল কেটে খেতে, খেয়ে দিয়ে মানে উঠতে না উঠতেই সেগুলোও খেয়েছি। খেয়ে একটু রেস্ট নিয়ে বিকেলবেলা আবার বেরিয়ে পড়েছিলাম বাড়ির জন্য। তো বাড়িতে যেতেই হবে, তো যাই হোক এখন বাড়িতে যাওয়া যাক, গিয়ে দেখি কি করি না করি, তারপর আবার তোমাদের সাথে কথা হচ্ছে।
বেশ, মাসিদের বাড়ির থেকে আমি বাড়ি চলেও এসেছি। আর এই যে একটু তেঁতুলের আচার নিয়ে বসেছি, জানি না হট করে খেতে ইচ্ছে করলো সেই কারণে খাচ্ছি। আর আমি হলো আজকে খেলা দেখছি, আজকে ফাইনাল ম্যাচ আছে ইন্ডিয়া নিউজিল্যান্ডের, তো খেলা আমি অলরেডি দেখছি। হয়তো তোমরা একটু আওয়াজও পেতে পারো, কারণ এদিকে হলো আমাদের এখানকার ক্লাবে হলো খেলা চলছে, তো মাইকে লাগিয়েছে, খেলাটা শোনা যাচ্ছে। কপিরাইট আসতে পারে কিনা আমি জানি না, ঠিক শিওর নই। তো যাই হোক, আগে খেলাটা আমি দেখে নিই, তারপর আমি আবার ক্যামেরা অন করব। তো আর কি কি কিনেছিলাম হাটে গিয়ে সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো, সেটা পরে। আগে এখন খেলাটা ইম্পর্টেন্ট দেখা, তো চলো আগে আমি খেলাটা দেখে নিই, তারপর তোমাদের সাথে আবার কথা হবে।
তো তোমরা ভাবো যে হট করে আবার মাংসর আমি দেখাচ্ছি কেন? অ্যাকচুয়ালি এটা পরের দিন সকালবেলা আমি রান্না করেছিলাম মাংস। আর কেন রান্না করেছি না করেছি সেটা থাম্বনেল টাইটেল দেখে তো কিছু বুঝতে পেরেছো, আর বলছি আমি পরে।
বলে যাও কবে আসবো, বলে যাও, বলে যাও।
রং খেলায় আসবো, রং খেলার পরে আসবো,
মুখটা কেমন লাগছে।
মার খাবা।
এসছিল দু ঘন্টা 2 ঘন্টা 4 ঘন্টার জন্য দেখা করতে,
চলো চলো চলো, এগুলো কি খাচ্ছ? ব্লগ বানাচ্ছ আজকে?
কালকে করছিলাম,
আজকে আবার কি করছো?
শেষই করিনি খেলা দেখতে গিয়ে। চলো।
তো গাইস, ভিডিও তো আমি শুরু করেছিলাম কালকে সকালে, কিন্তু আজকে পরের দিন, মানে কালকে ভিডিও শুরু করেছিলাম, আজ অবধি আমি ভিডিওটা শেষ করতে পারলাম না। তো কালকে তো তোমাদেরকে বললাম যে খেলা দেখছিলাম, তো খেলা দেখতে গিয়ে ইন্ডিয়া তো জিতেছে, যারা খেলা দেখেছো তারা তো জানোই। তো মানে খুশি ছিলাম, এত এক্সাইটেড ছিলাম যে ইন্ডিয়া জিতেছে বলে। আর তার থেকেও বড় কথা, আমাদের পাড়াতে বক্স বাজছিল, বাজি পোড়াচ্ছিল সবাই, তারপর ব্যান্ড পার্টি নিয়ে বেরিয়েছিল। সেই এত আওয়াজের জন্য আমি আর ভিডিও মানে ক্যামেরার সামনেই আসতে পারিনি, ভিডিওটাও আর করতে পারিনি। তো আজ তো দেখলে সকালে, সকাল বলতে ওই 12টার দিকে আমার বর এসেছিলো। ওর আসার কারণ হলো অ্যাকচুয়ালি ভাড়া নিয়ে এসেছিলো একটা এয়ারপোর্টে, তাই আমাকে বললো যে যাবো দেখা করে আসবো। তো 3-4 ঘন্টার জন্য এসেছিলো। তো আমি মাংস রান্না করেছিলাম ওর জন্য, খাওয়া দাওয়া করে ফ্রেশ হয়েছে, খাওয়া দাওয়া করেছে, করে একটু রেস্ট নিয়ে বেরিয়ে পড়েছে। তো ও চলে গেছে বাড়িতে। আমি আবার জিজ্ঞাসা করলাম যে কবে আসবে, তো বললো রং খেলার পরের দিন আসবে, বা রং খেলার দিন হয়তো বিকেলে আসবে, ঠিক জানি না। আবার হয়তো ভাড়া পড়ে গেলে সেই দিন আসতে পারবে না। তো এসেছিলো কিছুক্ষণের জন্য, যেহেতু ফাঁকা গাড়ি নিয়ে যাচ্ছিলো তাই দেখা করে গেল। আর সকালবেলা উঠেও আমি ভিডিও শুরু করতে পারিনি। ও সকালবেলা উঠেছি, উঠে আমাকে এখানকার মানে যিনি আশা দিয়ে আছে, মানে হেলথ সেন্টার থেকে ফোন করেছিল যে আজকে আমার চেক আপে যেতে হবে। চেক আপের ডেট আরও দু একদিন আগেই ছিল, তো যাওয়া হয়নি। তো আজকে আমাকে বললো যে আজকে অবশ্যই যেতে হবে। সে সকালে উঠে তাড়াহুড়ো করে আমি সেন্টারে গেছি, চেক আপ করিয়ে এসে রান্না বান্না করেছি। তো আর ভাল লাগছিল না। তারপর তো বর যখন এসেছিলো ও চলে গেল, তখন একটু ভিডিও ক্লিপ নিয়েছিলাম ওইটুকুই। আর কালকে তো আমি বললাম যে হাটে গেছিলাম, কি কিনেছি না কিনেছি সেগুলো আমি শেয়ার করিনি তোমাদের সাথে। তো সেগুলো আমি ভাবছি পরে কোনো শর্ট ভিডিওতে আমি শেয়ার করব যে কি কিনলাম না কিনলাম। এখন আর পারছি না দেখাতে, ভালো লাগছে না। তো যাই হোক, ভিডিওটা আমি এখানেই শেষ করছি আজকে। যদি তোমাদের এই ভিডিওগুলো ভালো লাগে তো প্লিজ অবশ্যই লাইক কমেন্ট করো, আর যারা নতুন দেখছো তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো দেখা হবে আবার নতুন কোনো ভিডিওর সাথে। চলো টাটা।